আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলুন আজকে সকাল সকাল নামাজ পড়ে ভাবছি একটু হাঁটতে যাব। জানেন অনেক দিন হাঁটা হয় না, আর শরীরের অবস্থা কি জানি ডায়াবেটিসটা বেড়ে গেল কি না। আমার অবশ্য ডায়াবেটিস নেই, তো মাঝে মধ্যে দেখি 5 থেকে 6, 6 থেকে 7-ও হয়ে যায়। তো হাঁটতে হাঁটতে দেখুন কি অবস্থা, তিন কুকুর মিলে একসাথে বন্ধুত্ব করেছে, একসাথে দেখুন হাঁটছে খেলছে। মানুষের যেমন বন্ধুত্ব আছে, কুকুররাও কিন্তু এরকম দলে দলে বন্ধুত্ব ভীষণ পছন্দ করে। চলুন ওই পাশটা যাই। এত সুন্দর গাছ, আর দেখেন কি সুন্দর লাল টকটকে গাঢ় লাল একদম কৃষ্ণচূড়া ফুল ফুটে উঠেছে। দেখুন প্রত্যেকটা ফুল মনে হচ্ছে ফোটা, আর একদম মনে হচ্ছে কালো মোরগের মাথায় যেমন ফুল ফোটে। আমি এই প্রথম থেকে সে কুকুরগুলো জানে না Video করে যাচ্ছি। এই কুকুরগুলো আমাদের পিছ ছাড়ছে না জানেন, একদম প্রথম থেকে পিছে পিছে ঘুরছে, মনে করছে আমাদের কাছে কী যেন খাবার নিয়ে বসে আছি। তো সেই কৃষ্ণচূড়া গাছের নিচে বসে ভাবলাম একটু কথা বলি, গল্প করি। কেন জানি হাঁটতে হাঁটতে এত ক্লান্ত লাগছে, আর হাঁটতে ইচ্ছে করছে না। আর দেখুন যে বলছিলাম কালো মোরগের মাথায় যেমন ফুল থাকে, সবুজ মোরগের মাথায় উপর লাল ফুল। আর এখন দেখে মনে হচ্ছে পুরা বসন্তকাল, কিন্তু শীত যাওয়ার পরে কৃষ্ণচূড়া ফুল যখন ফুটছে একদম জানেন না, সেই যে বসন্তকাল থেকে শুরু করেছে পুরো গরমই জানেন না, প্রায় আমার কাছে মনে হয় এই কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটে থাকে, এত সুন্দর লাগে। আর এই কৃষ্ণচূড়া ফুল গাছগুলো দেখতে দেখতে এত প্রেমে পড়েছি, মনে হচ্ছে ঠিকই তো, কেন এই কৃষ্ণচূড়া নিয়ে কবিতা লিখবে না বলুন তো। এরকম একটা গাছ জানেন আমার খুব শখ হয়েছে বাড়ির মধ্যে লাগানো। জানেন মনে মনে ঠিক করে নিয়েছি, আমি যখন বাড়ি করব আমার উঠোনের সাইডে ঠিক এরকম সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ থাকবে। সকালবেলা মাঝে মধ্যে প্রতিদিনই হাঁটি, মাঝে মধ্যে বেশ আলসেমি লাগে, ঘুম আসে। ওর বাবা আমাকে ঘুমাতে দেবে না দেখে জোর করে জানে না হাঁটতে নিয়ে আসে। তো হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাড়ির পথে, অনেকক্ষণ বসেছিলাম, তো ভাবছি পাট শাক তুলে রেখেছে এই আঙ্কেলটা। আর দেখুন কি তরতাজা পুঁই শাক, দেখে জানেন না আমার মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। আঙ্কেলকে বললাম, তাই উনি আবার আমার জন্য এক আটি পুঁই শাক কাটতে গেল। এত সুন্দর দেখুন প্রত্যেকটা পুঁই শাকের আগা ভীষণ কচি। চলুন হাঁটতে হাঁটতে পুঁই শাক আর পাট শাক নিয়ে বাড়ি যাই। জানেন আমরা যখন ঢাকা শহরে এসেছি তার কিছুদিন পর আমরা এই এলাকা পরিচিত হওয়ার পর আমরা এদিকে হাঁটতে আসি। এই জায়গাটার নাম গরুর হাট। এখানে নাকি গরু বিক্রি হয়, মানে কোরবানির সিজনে। তো তখন থেকে এলাকা পরিচিত, তো আঙ্কেলটার সাথেও আমাদের তখন থেকে পরিচিত। বেশ সুন্দর সুন্দর সবজি করে এই জায়গাটুকুর মধ্যে, আর কি সুন্দর যে জানে না, টাটকা ফ্রেশ, আর এত সুন্দর সবজি দেখলে কার ভালো না লাগে বলুন। তো আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরই আগে বোরকাটা খুললাম না, এখানে সবজি রেখে ব্যাস সুন্দরকে বোরকা খুলে ফ্যান ছেড়ে ঘরের ফ্লোরে বসে এই দেখেন পাট শাক টুকটুক করে বাসি, এরপর গাটাও ঠান্ডা হোক। তা না হলে এদিকে কাজ মানে বেশি জিরোনো হয়ে গেলে কাজ করে আরাম পাবো না। আর সকালবেলা যাওয়ার সময় মাছ বের করে রেখে গিয়েছিলাম, তা আসার পরপরই দেখলাম ছাড়িয়ে গিয়েছে। বাস তুলে রেখে আর লাভ কি বলুন। তা আমি অনেক সময় দেরি হয়ে গেলে ফ্রিজে বক্স ভরে তুলে রেখে যাই নর্মালি, কিন্তু আজ আর তুলে রাখলাম না, কারণ এখন ঝটপট করে রান্না করে ফেলে সারাদিন একদম ফ্রি থাকা যায়। আর গরমের সিজনে জানি না সবচেয়ে বেশি ভালো হয় যে তাপমাত্রা তো অনেক বেশি থাকে, তবে সকালবেলা কিন্তু একদম নর্মাল তাপমাত্রা থাকে, মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, তখন কিন্তু অতটা কষ্টও হয় না আর আপনার সময়টাও বাঁচবে। এজন্য আপনি যদি সকালবেলা রান্না করে নেন বেশ সময়ও বাঁচে, আবার সারাদিন অনেকটা আরাম করা যায়। সময়টা এত বরকত হয়, এত মানে সারাদিন অনেক কাজ করা যায়, তাও মনে হচ্ছে দিন ফুরাচ্ছে না। নর্মালি কিন্তু একটু সকালে ঘুমালে কিংবা একটু আলসেমি করলে জানেন না ভীষণ সময় মানে দৌড়াতে থাকে, আমিও দৌড়াতে থাকি, কিন্তু কাজ দেখি যে শেষ হচ্ছে না। তো যাই হোক, পাঙাশ মাছ দিয়ে রান্না করব, বাচ্চাদের ভীষণ পছন্দ। আজকে যেহেতু টাটকা শাক, তা ভাবছি যে বাচ্চাদের পছন্দের মাছ দিয়ে শাকটা রান্না করি, তাহলে শাকটা খাবে। তো নর্মালি আমি যে মানে একটু হালকা পাতলা মশলা দিয়ে রান্না করি, তবে এটা আমাদের এলাকার রান্না না, আপনারা আবার ভাববেন যে এটা মনে হয় আমাদের এলাকার রান্না। আজকে কেন জানি মুখের মধ্যে কথাটা একটু বেঁধে বেঁধে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ ছিল জানেন, কিন্তু এই সকালবেলা একটু হাঁটতে যেয়ে এত মন ফ্রেশ হয়ে গেছে যে ফ্রেশের জ্বালায় মনটা মানে নাচছে, মনে হচ্ছে ওই গরুর হাটেই থেকে যায়। আর বাসা আসার পর মুখ থরথর থরথর করে কাঁপছে, কথাই বলতে ভালো লাগছে না। যাই হোক, তারপরেও Video দিচ্ছি আপনাদের জন্য। আর এখানে আমি পুঁই শাকের মধ্যে একদম হালকা পাতলা মশলা দিয়েছি, পেঁয়াজ টেয়াজ হালকা রসুন বাটা, জিরা বাটা, যাই হোক। আর এখন এই যে সব কিছু মশলা হালকা কষিয়ে বাস পুঁই শাকগুলো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখি মোটামুটি একদম সেদ্ধ হয়ে এসেছে। এখন মাছটা দিই, কারণ মাছটা তো হাফ ভাজা, এই জন্য মাছটা একটু জাল খাওয়ার দরকার আছে, তাই জন্য একটু মাছটা দিয়ে দিলাম। আমি সবসময় না আমার রান্না অনুযায়ী আমি সবসময় বড় পাত্রের মধ্যে রান্না করি। একটু তেল ছিল, মশলা ছিল, হলুদ লেগেছিলো, তাই আবার একটু ঢেলে দিলাম। লবণটা একটু কম কমই হয়েছে, একটু পানি দিয়েছি হালকা, তাই জন্য। আর আমি সবসময় আমার রান্নার অনুযায়ী বড় কড়ার মধ্যে রান্না করি, কেন জানেন? আমি না ভীষণ নাড়তে পছন্দ করি। এই দেখুন রান্নার পর এরকম একটা অবস্থা। আমি কিন্তু খুব বেশি একটা সেদ্ধ করি না, সবজি সবুজ থাকা অবস্থায় রান্না করি এবং রান্না শেষ করি। যাই হোক চলুন, এখন আবার আরেকটা রান্না আছে, ওদিকে পাট শাক ভাজি করব। তারপর আবার বিকেলে ভেবেছি যে দুপুরে খাওয়া দাওয়া করার পরে বিকেলে একটু রেস্ট নেব, বিকেলে না দুপুরে একটু রেস্ট নেব, তারপর আবার ছেলের কাছে যাব। ছেলের জন্য তো রান্না করতে হবে বলুন। ছেলেকে দেখতে গেলে ছেলের জন্য অল্প একটু তরকারি রান্না করে নিয়ে যাই। ওরও জন্য ভীষণ মন খারাপ লাগে, ও আমাদের ছাড়া খায় তো, আর ওখানে খাবারের মানটা ওরকম ভালো না। যাই হোক, এই যে আমার পাট শাক রান্না, পাট শাক খুব মন দিয়ে রান্না করেছি জানেন, এই জন্য পাট শাকটা আজকে খুব মজা হয়েছে। আর এদিকে এই যে খাবারটা নিয়ে বসে পড়লাম। আর এখন কিন্তু একদম মানে কয়টা বাজে, 11:30 বাজে।
আর সকালবেলা লেবু পানি খেয়েছি তো খিদেটাও দূর হয়ে যায়, তো অনেকটা সময় পরেই খাবারটা খাই, যাতে দুপুরে খাবারটা না খাওয়া লাগে। দুপুরের খাবারটা খাই না, পরে একদম সন্ধ্যার দিকে খাবারটা খাই। যাই হোক, মুরগিটা বের করে রেখেছিলাম, তো ছেলের জন্য এই মুরগিটা রান্না করা হয়নি। রান্নার পরে ক্লান্ত হয়ে গেছে, যেহেতু আমরা এর তরকারিটা খাবো না, তবে ছেলের জন্য পুরোটাই নিয়ে যাব। আর মুরগির সাইজটা ছিল মাঝারি, তবে বাকিটুকু রান্না করে ঠ্যাংটুং অর্ধেক রান্না করে খেয়ে নিয়েছি। এখন মুরগি কষানোর সময় এমন দেখা গেলেও কিন্তু রান্নার পরে বেশ সুন্দর একটা কালার চলে আসে। আর বেশি বেশি করে কষালে মুরগিটাও ভীষণ টেস্ট হয়, আবার খেতেও ভীষণ ভালো লাগে। দুই একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, বাস। এবার ওর মধ্যে কিছু একটু গোলমরিচও দিয়ে দিয়েছি, মনে ছিল না তাই একটু গুঁড়া করে দিয়ে দিলাম। আর কিছু কালিজিরাও দিয়েছি। আর আলুগুলো একটাও আমার ছেলেকে দেবো না জানেন, একটু আলু পছন্দ করে না, শুধু মেয়ে দুটো আর ওর বাবা আমি ভীষণ আলু পছন্দ করি। আর ছেলেটা আলু মুখে তুলতেই চায় না। যাই হোক, তারপরে মাঝে মধ্যে ওকে দিই অভ্যাস করার জন্য জানেন। যাই হোক, পানিটা দিলাম, একটু কষা কষা করলাম, বেশি একটা ঝোল করবো না। আর এই যে মোটামুটি আমার রান্না রেডি, দেখুন বাটি ভরেই রেখে দিয়েছি, একটু ঠান্ডা হওয়ার জন্য, এরপরে বেরিয়ে যাব। আজকে Video এখানেই রাখছি। আল্লাহ হাফিজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।